نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই যে মহান আল্লাহ পাক আজকে আমাকে এবং আপনাদেরকে এই কিছু অল্প সময়ের ভিতরে কিছু দিনের কথা, কোরআনের কথা এবং হাদিসের কথা শোনার তৌফিক দান করলেন। সেজন্য সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া করি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে হয়তো আজকে আমি হয়তো আপনাদের সামনে আলোচনা করতে পারতাম না। যাই হোক, এরকম একজন নবীর আমরা উম্মত হতে পেরেছি, সেজন্য আমরা তার প্রতি দরুদ সালাম পড়ি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আমরা যে মুসলিম হতে পেরেছি, আল্লাহ পাক আমাদেরকে যে ইসলামের পথে রেখেছেন, এজন্য আমরা কি খুশি না বেজার? আশা করি আমরা সবাই খুশি। আর যারা ঈমান আনে নাই, ঈমান আনতে পারে নাই, আমি তাদেরকে দিনের দাওয়াত দিচ্ছি, কালিমার দাওয়াত দিচ্ছি, আসুন আমাদের ইসলামের পথে। দেখুন এই ধর্ম কত সুন্দর। আপনি না আসলে ইসলাম নিয়ে যদি পড়াশোনা না করেন, স্টাডি না করেন, আপনি হয়তো ভুল ধারণাই শুধু করে যাবেন বা করে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত আমরা MD Shahriar Hossen চ্যানেলের মধ্যে এরকম আলোচনা করে থাকি। আপনারা যদি এখন পর্যন্ত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না করে থাকেন, তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে বেল বাটনটি বাজিয়ে রাখুন। তো আমরা আজকে যে বিষয়টি জানব সেটি হচ্ছে সকালে যেসব আমলে সারাদিন আপনি নিরাপদ থাকবেন এই বিষয়টি সম্পর্কে। আমাদের কোন কোন আমলগুলো করতে হবে আমরা অনেকেই জানি না, তো আমরা এই ভিডিওতে এই বিষয়গুলো জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দিনের শুরু সারাদিনের জন্য গুরুত্বপূর্ণ, কারণ দিনের শুরুটা যদি আমলের মাধ্যমে হয় তাহলে সারাদিন বরকতময় হয়ে যায়। সুবহানাল্লাহ।
যখন আপনি দিনের শুরুটা কোনো আমলের মাধ্যমে করবেন, আপনার অবশ্যই ওই দিনটা বরকতময় হবে কি হবে না? অবশ্যই আপনার দিনটা বরকতময় হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, এতে কোনো সন্দেহ নাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা খালাকতুল জিন্না, আমি জিন এবং ওয়াল ইনসা মানুষকে সৃষ্টি করেছি, ইল্লা লিয়াবুদুন, শুধু আমার ইবাদত করার জন্য, আর অন্য কোনো উদ্দেশ্য নয়। সুতরাং আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করার জন্য, কোনো অযথা অযথা কোনো সময় নষ্ট করার জন্য এই পৃথিবীতে আমরা আসি নাই। আবার আল্লাহ পাক বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকাল মাউতা, আমি মানুষদেরকে মৃত্যু দিয়েছি, ওয়াল হায়াত এবং হায়াত দিয়েছি, জীবন দিয়েছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে কাজে কর্মে ভালো আল্লাহ পাক তা পরীক্ষা করতে চান। তিনি দেখতে চান যে আমাদের মধ্যে কারা কাজে কর্মে ভালো এবং কাজে কর্মে উত্তম, আমরা তার ইবাদত করি কি করি না, তিনি আমাদেরকে পরীক্ষা করছেন। প্রিয় ভাই সব, তাই আমাদেরকে আল্লাহ পাকের কাজ করতে হবে। তো আজকে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যেমন আমি বললাম যে সকালে যদি আমরা বা দিনের শুরুতে যে আমলগুলো করি বা যে আমলগুলো করলে আমাদের পুরো দিনটা ভালো যাবে, সেই আমলগুলো নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমে যে আমলটির কথা বলবো সে আমলটি হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতটি সম্পর্কে আমরা সবাই জানি এবং নাম শুনেছি। এই আয়াতের নাম শুনি নাই বা জানি না, অনেকের মুখস্থ নাই, এর সংখ্যা খুব কম। তবে এর ফজিলত সম্পর্কে আমাদেরকে আজকে জানতে হবে যে এই আয়াতের ফজিলত আসলে কি। পবিত্র কোরআনের সূরাতুল বাকারার দুইশো পঁচপান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি ঘোষণা করেছে, তো আয়াতুল কুরসি পবিত্র কোরআনে সূরাতুল বাকারার পঞ্চান্ন নম্বর আয়াতকে বলা হয়। আমি একটু পাঠ করি, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে আমি কোন আয়াতটির কথা বলছি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সম্মানিত হাজরিন, সম্মানিত উপস্থিতি, যে ব্যক্তি সকালে তা বলবে, আমি যে আয়াতটি পাঠ করলাম, যে ব্যক্তি সকালে তা পাঠ করবে, যে ব্যক্তি সকালে তা বলবে, সে বিকেল হওয়া পর্যন্ত কোন জিন ও শয়তান থেকে আল্লাহর আশ্রয়ে সে থাকবে। যারা এই আয়াতটি সকালে পাঠ করবে তারা বিকেল পর্যন্ত কোনো জিন ও শয়তানের কবচ মানে তাদের ধোকায় পড়বে না। এবং আর যে ব্যক্তি বিকেলে তা বলবে সে সকাল হওয়া পর্যন্ত জিন ও শয়তান থেকে মহান আল্লাহর আশ্রয়ে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই আয়াতের এত ফজিলত, আর অনেক ফজিলত রয়েছে, তবে আমি আজকের এই ভিডিওতে এতটুকু নিয়ে বললাম, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এরপর আমি যে আমলের কথাটি বলতে যাচ্ছি সেটি হচ্ছে তিন কুল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও বিকেলে তিন কুল, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, এটা হচ্ছে সূরা ইখলাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, এটা হচ্ছে সূরা ফালাক, ও সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই যে তিন কুল রয়েছে, এই তিন কুল যে তিনবার করে বলবে, কয়বার করে বলবে? তিনবার করে বলবে, এটাই তার সব কিছুর জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই তিন কুলের এরকম ফজিলত আল্লাহ পাক দিয়েছেন। প্রিয় দর্শক, আমি এবার যে যে বিষয়টি পাঠ করতে বলবো সেটি হচ্ছে ইস্তিগফার সম্পর্কে। আপনারা এই দুইটা আমল তো করবেনই, এবং তার পাশাপাশি আপনারা ইস্তিগফার পাঠ করবেন। এই আমলগুলো কিন্তু আপনারা সকালে করবেন, দিনের শুরুতে, বুঝছেন? আমি সেই জন্যই কিন্তু আপনাদেরকে বলছি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমার সঙ্গে সঙ্গে বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি ও তার কাছেই তওবা করছি। সুবহানাল্লাহ। প্রতিদিন একশো বার করে আপনি এই আমলটি করতে পারেন দিনের শুরুতে। কয়শো বার বলেন? একশো বার। আবার বলছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সম্মানিত হাজিরিন, তারপরে যে দোয়াটির কথা বলবো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া আমালান মুতাকাব্বালা। اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا। প্রিয় উপস্থিতি, এটা অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার নিকট উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি। এটি ফজর নামাজের সালাম ফেরানোর পর পড়বে। এরপরে যে দোয়াটির কথা আমি বলতে যাচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় বন্ধুরা, এটার অর্থ একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই এবং সকল প্রশংসা তার। তিনি জীবিত করেন এবং মৃত্যুদান করেন। একমাত্র জীবিত করার ক্ষমতা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং মৃত্যুদান করার মালিক একমাত্র আল্লাহ পাক। কারো ক্ষমতা নাই মৃত্যুকে, যদি আল্লাহ পাক কাউকে মৃত্যু দান করেন সে আবার জিন্দা করতে পারবে। একমাত্র মৃত্যু, জীবন, এই সমস্ত কিছু কার হাতে? আল্লাহ পাকের হাতে। আর তিনি সকল কিছুর ওপর ক্ষমতাবান। তো প্রিয় দর্শক, আপনারা এই দোয়াটি দশ বার করে পড়তে পারেন। আমি আবার বলছি আপনাদের সুবিধার্থে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক আমাদেরকে এই দোয়াগুলো আমল করার তৌফিক দান করুক, সকলেই পড়ে আমিন। প্রিয় বন্ধুরা, ভোর সকালে যে দোয়া করবেন, অনেকেই আমরা এই দোয়াগুলো জানি না। আশা করি আপনারা এই ভিডিওগুলো থেকে উপকৃত হচ্ছেন। তো শুধু জানলেই হবে না, আমল করতে হবে। তো যাই হোক, এরপরে যে দোয়াটি জানছি সেটি হচ্ছে আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। প্রিয় বন্ধুরা, এর অর্থ হচ্ছে, হে আল্লাহ আমাকে নিরাপত্তা দিন আমার শরীরে, হে আল্লাহ আমাকে নিরাপত্তা দিন আমার শ্রবণ শক্তিতে, হে আল্লাহ আমাকে নিরাপত্তা দিন আমার দৃষ্টি শক্তিতে। আপনি ছাড়া কোনো হক ইলাহ নেই। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কুফরি ও দারিদ্র থেকে, আর আমি আপনার আশ্রয় চাই কবরের আযাব থেকে।
আপনি ছাড়া আর কোনো হক ইলাহা নাই। তিনবার এই দোয়াটি আপনারা সকালে পড়তে পারেন। তো প্রিয় দর্শক, এই দোয়াগুলো আপনারা পড়বেন। আর একটা দোয়া আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি শেষে, আলোচনা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কেউ বিরক্ত মনে করছেন না তো ইনশাআল্লাহ। তো যাই হোক, আরেকটি দোয়া হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সাতবার পড়বেন ইনশাআল্লাহ। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এর অর্থ হচ্ছে আল্লাহই আমার জন্য যথেষ্ট, আল্লাহ পাক আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো হক ইলাহ নেই। আমি তার উপরেই ভরসা করি, আর তিনি মহান আরশের রব। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দোয়াটি সকালবেলা সাতবার এবং বিকেলবেলা সাতবার বলবে, তার দুনিয়া ও আখিরাতের সব চিন্তা ভাবনার জন্য আল্লাহই যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এর থেকে আর ভালো আমল আর কি হতে পারে? কিন্তু মুসলমানেরা আজকে এই আমলগুলো করে না। দেখা যাচ্ছে তারা রাত ভোর ধরে টিভি দেখে, সিনেমা দেখে, মোবাইলে আসক্ত হয়ে থাকে, আর সকালবেলা তারা দেরি করে উঠে। আমলগুলো করবে কখন? কথা ঠিক কিনা প্রিয় ভাই সব? অনেক কথা, কিন্তু এত কথা হয়তো আজকে বলতে পারছি না, যেহেতু আলোচনাটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আমরা আগামীতে আরো যে ভিডিওগুলো আমরা দেখব আমাদের এই চ্যানেলে, অবশ্যই আরো অনেক কিছু জানতে পারবো ইনশাআল্লাহ। আপনারা কমেন্টে জানাবেন যে আর কোন কোন বিষয়গুলো আপনাদেরকে জানালে আপনারা উপকৃত হবেন, তো ওই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।